নমস্কার আজ পঁচিশে বৈশাখ কবিগুরুর জন্মদিন এই পবিত্র দিনে কবি দীনেশ দাসের প্রণমী কবিতা দিয়ে আমি কবিগুরুকে জানাই আমার অন্তরে শ্রদ্ধা ও প্রণাম দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শেষে দুধটুকু জমে তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে তবুও হাজার হাতে হাওয়া দেয় কোথায় মাটির স্বপ্নে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার শরদ পঁচিশে বৈশাখী ভোর গোলে হয় গিনি সোনা তুমি তো বনস্পতি তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণ চোরার মতো ঝরে তুমি এক অবাক মৌচাক কথাগুলি চারপাশে ঘরে গুনগুন ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ঝুর ঝুড়ে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয় আকাশে বরুণে দূর স্পটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম তোমার পায়ের পাতা সবখানে পাতা কোনখানে রাখবো প্রণাম